বেতাল পঞ্চবিংশতির পঁচিশটি গল্প আমি আপনাদের বলিনি, কারণ অনেকগুলো গল্প প্রায় একই রকম ছিল। কিন্তু রাজা বিক্রমাদিত্য বেতালকে যোগীর কাছে নিয়ে যেতে পেরেছিলেন কি না সে সম্বন্ধে জানতে আপনারা আগ্রহী তো? আজকে আমি সেই নিয়েই বলবো যে রাজা বিক্রমাদিত্য বেতালকে শেষ পর্যন্ত যোগীর কাছে নিয়ে যেতে পেরেছিলেন কিনা। একটি ছোট্ট গল্প, আপনারা শুনতে থাকুন বন্ধুরা। রাজা বিক্রমাদিত্য মন দিয়ে শুনতে লাগলেন বেতালের কথা। বেতাল বলল, যে যোগীর কাছে তুমি এই সব নিয়ে চলেছ সে তোমার শত্রু, তোমাকে সে খুন করতে চায়। আমি এই সব ছেড়ে চলে যাব, তুমি সব নিয়ে যোগীর কাছে যাও। সব পেলেই সে পূজা করবে। যখন যোগীর পূজা শেষ হবে সে তোমাকে দেবীর সামনে প্রণিপাত হয়ে প্রণাম করতে বলবে। তুমি যেই না মাথা নিচু করবে অমনি সে খাঁড়া দিয়ে তোমার মাথা কেটে ফেলবে। রাজা বললেন, আমাকে কি করতে হবে? তুমি প্রণাম করতে যাবে না, তুমি বলবে আমি রাজা, কাউকে কোনোদিন প্রণাম করিনি, কিভাবে প্রণাম করতে হয় দেখিয়ে দিন। তারপর তোমার কথা শুনে যোগী প্রণিপাত হয়ে প্রণাম করতে যাবে, অমনি তুমি খাঁড়া দিয়ে এক কোপে যোগীর মাথা কেটে ফেলবে। তারপর যোগীর মরদেহ ফোটা তেলের কড়াইয়ে ফেলে দেবে। তাহলেই তুমি বিদ্যাধরদের রাজপথ পাবার যোগ্য হবে। যার জন্য যোগী এতদিন সাধনা করছিল সেই সাধনার সব কিছু ফল তোমার হবে। আমি যা বললাম সেই মতো কাজ করবে, নইলে তোমার মৃত্যু অবধারিত। বেতাল সব ছেড়ে চলে গেল। বিক্রমাদিত্য সব কাঁধে নিয়ে গেল যোগীর কাছে। যোগী পূজা শেষ করলেন, রাজাকে যথারীতি প্রণিপাত হয়ে প্রণাম করতে বললেন। রাজা বেতালের কথা মতো বললেন, আমি রাজা, কাউকে কোনোদিন প্রণাম করিনি, কিভাবে প্রণিপাত হয়ে প্রণাম করতে হয় দেখিয়ে দিন। যোগী যেই না প্রণিপাত হয়ে প্রণাম করতে গেল, রাজা খাড়া তুলে এক কোপে যোগীর মাথা কেটে ফেলল।
শ্মশানের চারদিকে ভূতেরা নৃত্য শুরু করল। দেবতারা দেখা দিয়ে রাজাকে আশীর্বাদ করল। বললেন, রাজা বিক্রমাদিত্য, তুমি কি বর চাও বলো। রাজা বললেন, যদি বর দিতে চান তবে এই বর দিন যেন এই পঁচিশটা কাহিনী ও বেতালের কথা যুগ যুগ ধরে বেঁচে থাকে। দেবতারা তাই দিলেন। বিক্রমাদিত্য তখন যোগী ও রাজা চন্দ্রভানুর শবদেহ ফোটা তেলের কড়াইয়ে ফেলে দিল। সাথে সাথে দেখা দিল দুটো ভয়ঙ্কর নরখাদক। তারা বলল, আমরা আপনার হুকুম তামিল করব, কি হুকুম করবেন বলুন। রাজা বললেন, এখন তোমরা যাও, দরকার পড়লেই ডাকব। রাজধানীতে ফিরলেন রাজা বিক্রমাদিত্য। বহু বছর সুখে রাজ্যভোগ করলেন। তার সুনামের কথা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। রাজা বিক্রমাদিত্য একসময় পৃথিবীর সেরা রাজা হয়ে উঠলেন। বিশ্বামিত্র মুনি একবার কঠোর তপস্যা শুরু করেন। সেই তপস্যা ভাঙার জন্য দেবরাজ ইন্দ্র উর্বশী ও রম্ভা দুজনকে ডেকে বললেন, তোমাদের মধ্যে যে বিশ্বামিত্রের তপস্যা ভাঙতে পারবে তাকে অনেক পুরস্কার দেওয়া হবে। দুজনেই বলল, তারা মুনির তপস্যা ভাঙতে পারবে। ইন্দ্র পড়লেন বিপদে। দুজনের কে সেরা তিনি নির্বাচন করতে পারলেন না। নারদের পরামর্শ মতো দেবরাজ সারথি মাতলিকে পাঠালেন উজ্জয়িনীতে বিক্রমাদিত্যের কাছে। বিক্রমাদিত্য নাচ দেখে উর্বশীকেই সেরার শিরোপা দিলেন। রাজা বিক্রমাদিত্য নাচ নিয়ে যে ব্যাখ্যা দিলেন তাতে দেবরাজ খুশি হয়ে অপূর্ব এক সিংহাসন উপহার দিলেন। তাতে ছিল বত্রিশটি পুতুল। তাদের মাথায় পা রেখে সিংহাসনে উঠতে হয়। এরপর শুরু হলো বত্রিশ সিংহাসনের গল্প। গল্পগুলি অতি চমৎকার। আপনারা যদি শুনতে চান জানাবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।